ওই নাফরমান চিৎকার করতে থাকবে, আল্লাহ দুনিয়ার মধ্যে আরেকবার পাঠান আল্লাহ, এখন আপনার হুকুম আর অমান্য করব না। আল্লাহ বলবে, না রে বান্দার সুযোগ নাই, শুধু এই মাটি চাপ দিবে না রে বাবা, ওই কবরের মধ্যে আগুন দেওয়া হবে। আরে কেমন আগুন জানো? আগুন দুনিয়ার কোনো সাধারণ আগুন নয়, দুনিয়ার কোনো সাধারণ আগুন নয়। জাহান্নামের আগুনের কালার ছিল প্রথম লাল, পরে ওই জাহান্নামের আগুনকে 1000 বছর পুরাইছে, পুরানোর পরে তার কালার হইছে সাদা, আরো 1000 বছর জ্বালাইছে, জ্বালানোর পরে তার কালার হইছে কালো। ওই জাহান্নামের আগুন এত কালো, ওই জাহান্নামের আগুনের মধ্যে তোমাকে আমাকে ফেলাইয়া দিবে। আহা, ইটা খোলার সামনে আপনারা জানি না কি ভাবেন। আমি যখন মাঝে মধ্যে ইটা খোলার সামনে যাই, আমি নিজেকে নিজে প্রশ্ন করি, এই আল্লাহর বান্দা, এই জমিনে দাঁড়াইয়া আল্লাহর নাফরমানি করো, এই ইটা খোলার আগুন একবার তোর হাতটা দে না। আরে আমি তো চিন্তা করি আমি একটা সেকেন্ডও হাত দিতে পারবো না, আমি কিভাবে জমিনের মধ্যে থাইকা আমার মালিকের নাফরমানি করি? কই ওই আগুনের মধ্যে আমাদেরকে ফেলাইয়া দিবে, ওই আগুনের মধ্যে আমাদেরকে পোড়াইবে। আগুনের মধ্যে শুধু পোড়াইবে না, আল্লাহ বলে আরে শুধু এই শাস্তি নয়, তোর কবরের মধ্যে আমি বিষাক্ত সাপ ছেড়ে দেব। আরে দুনিয়ার কোনো সাপ নয়, আরে এমন সাপ ছাড়বো যেই সাপ তোকে একটা কামড় দিবে, একটা কামড় দিলে 40 বছর পর্যন্ত তোর ব্যথা অনুভব করবি তুই। ওই সাপ কামড়াইতেই থাকবে, কামড়াইতেই থাকবে, কামড়াইতেই থাকবে। এ রে নাফরমান, মালিকের নাফরমানি আর করবা? ও লস্করদির মুসলমান, জাহান্নামের আগুনের আযাব সহ্য করতে পারবা? কথা বলেন না, মনে আপনারা সহ্য করতে পারবেন? জাহান্নামের আগুনের আযাব সহ্য করতে পারবা? জাহান্নামের সাপের কামড় সহ্য করতে পারবা? মাটির চাপ সহ্য করতে পারবা? যদি মাটির চাপ সহ্য করতে না পারো, যদি জাহান্নামের আগুনের তাপ সহ্য করতে না পারো, যদি সাপের কামড় সহ্য করতে না পারো, আল্লাহর কাছে ওয়াদা করো, আল্লাহ এই জীবনে আর কখনো নামাজ ছাড়বো না। পারবো তো ইনশাআল্লাহ? পারবো তো ইনশাআল্লাহ? কোরআনের সাথে সম্পর্ক লাগাইব তো ইনশাআল্লাহ? মাদ্রাসার সাথে সম্পর্ক লাগাইবে তো ইনশাআল্লাহ? আজকে ওয়াদা করেন যে যত জীবন বাঁচি মাদ্রাসার সাথে সম্পর্ক লাগাবো ইনশাআল্লাহ। সবাই ওয়াদা করেন হাত তুলে যে যত জীবন বাঁচি এই মাদ্রাসার সাথে আমরা সম্পর্ক লাগাবো, আমাদের জান, আমাদের মাল, আমাদের সময় দিয়ে মাদ্রাসার সাথে সম্পর্ক লাগাবো তো ইনশাআল্লাহ।